আসসালামু আলাইকুম। মত প্রকাশ টিভিতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। দেশে স্বাভাবিক হচ্ছে না পুলিশি কার্যক্রম, এমনকি রুটিন কাজও করতে চাচ্ছে না পুলিশ। কেন স্বাভাবিক হচ্ছে না, এর কারণগুলো এবং এই তারা পুলিশ স্বাভাবিক না হওয়ার কারণে চরম ভোগান্তির শিকার হচ্ছে সাধারণ মানুষ এবং ভেঙে পড়েছে আইন শৃঙ্খলা। এই নিয়ে আলোচনা করব। শুরুতেই যদি আমরা দেখি যে এখন তো দেশে গণ অভ্যুত্থান নেই, একটি স্বাভাবিক সরকারও রয়েছে, তাহলে পুলিশ কেন অস্বাভাবিক? এর কারণ হলো পুলিশ যখন এই কাজ করতে যাচ্ছে হুমকি ধমকির শিকার হচ্ছে, তারা নিজেদেরই তো এখন নিরাপত্তাহীনতায় তারা ভুগছে, যেই কারণে সাধারণ মানুষের নিরাপত্তা দিতে তারা হিমশিম খাচ্ছে। আমরা যদি দেখি যে সমসাময়িক বিষয় নিয়েও যদি আলোচনা করি তাহলে দেখা যাবে যে এই চট্টগ্রামের বায়েজিদ বোস্তামি থানার ওসি আরিফুর রহমানকে পেটানোর হুমকি দিয়েছে সাজ্জাদ হোসেন নামের এক যুবক। ফেসবুক লাইভে এসে তিনি এই হুমকি দেন। এই হুমকির পর ওই ওসি কিন্তু আবার জিডিও করেন। আমরা যদি দেখি যে এই রকম হুমকি কিন্তু এই কি বলে যে বিগত দিনে খুবই অস্বাভাবিক ছিল, আর এখন সেটি একটি স্বাভাবিক হয়ে যাচ্ছে যে পুলিশকে হুমকি দেওয়া। আমরা যদি দেখি তাহলে এই আসামি ছিনিয়ে নিতে নিউ মার্কেট থানায় হামলা, আহত পাঁচজন। এখন আসামি পুলিশ ধরে আনবে, আইনি প্রক্রিয়ায় ছাড়িয়ে নেওয়া হবে। এখন সেটি না করে যদি আসামি এই ছিনিয়ে নিতে যাওয়া হয়, আইন সবাই নিজের হাতে তুলে নিতে যায়, তাহলে তো আর পুলিশ তার কাজ করবে কিভাবে? আমরা দেখেছি রংপুরের মিঠাপুকুর থানায় মামলা নেয়ায় জামায়াত নেতা পরিচয়ে বলা হয়েছিল ওসি এসআই সবগুলাকে খায়া ফেলবো। আর এই হুমকির ঘটনায় অডিও রেকর্ড ফাঁস হয়ে যায়, পরে এসআই ওসি জিডি করেন। এই যে হুমকি, এরপরে আমরা দেখেছি আশুলিয়া থানায় ওসি চেয়ারে বসে মামলার নাম কাটছাট করেছিলেন স্বেচ্ছাসেবক দল নেতা। এখন ওসি চেয়ারে যদি এই রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা গিয়ে বসে থাকেন তাহলে তো আর ওসি বা পুলিশ তাদের তো আর সেই ভয় মানুষ পাবে না, আর পুলিশ প্রশাসন এগুলো মানুষ মানতে চাইবে না। তাহলে কি পুলিশ হয়ে উঠবে সেই সাধারণ মানুষ যারা সমাজে এই মারামারি হানাহানি করতে পারে না, একটু দুর্বল, তাহলে কি পুলিশ তাদের জম হয়ে দাঁড়াবে? আর যারা শক্তের ভক্ত নরমের জম হবে পুলিশ? অথচ এই সকলের অধিকার নিশ্চিত করার জন্যই, জানমালের নিরাপত্তা দানের জন্যই কিন্তু এই পুলিশের সৃষ্টি। আমরা দেখেছি যে এই হুমকি ধামকি কিন্তু শেষ নয়, কিছু অস্বাভাবিক ঘটনা পুলিশের ভিতরে ঘটছে। সেটি কি? সেটি হলো একের পর এক পুলিশের মরদেহ উদ্ধারের ঘটনায় একটি চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কিন্তু আমরা দেখেছি শরীয়তপুরের জাজিরা থানায় যে থানার ওসি আল আমিন ব্যাপারী, তার এই ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয় থানা ভবনের এই একটি কক্ষ থেকে। আমরা দেখেছি যে পটুয়াখালীর পুলিশ লাইন্সে তৃষ্ণা বিশ্বাস নামের এক নারী পুলিশ সদস্যের ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। এই যে ঘটনাগুলা, সেটিও কিন্তু এই অস্বাভাবিক ঘটনাগুলো কিন্তু এই পুলিশকে আতঙ্কিত করে তোলে, এমনটি মনে করছে সচেতন মহল। এখন পুলিশ যদি স্বাভাবিক না হয় তাহলে যে আবার তার প্রভাব এই সমাজের উপরেই পড়ে, সেই কথা কিন্তু আমরা এই পুলিশের মুখ থেকেই আবার শুনেছি। এই যে পুলিশ তার নিয়মিত যে রুটিন কার্যক্রমেও যে এখন যেতে চায় না, এর কারণ কি? এর কারণ হিসেবে দৈনিক কালবেলাকে কিন্তু এক থানার ওসি কিন্তু বলেছেন। তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে দৈনিক কালবেলাকে ওই ওসি বলেন, মানুষের মধ্য থেকে পুলিশের ভয় কেটে কেটে গেছে, তুচ্ছ কারণেও মানুষ পুলিশের ওপর আক্রমণাত্মক আচরণ করে, ফলে দারোগারা টহলে যেতে চায় না। এখন পুলিশ যদি টহলে না যায়, পুলিশ যদি মামলা তদন্তে না যায়, পুলিশ যদি এই আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে যদি জোরালো ভূমিকা পালন না করে, তাহলে তো ভাবেন যে দেশ কোন পর্যায়ে চলে যাবে, মানুষের পরিস্থিতি কোথায় চলে যাবে। এখন পুলিশকে স্বাভাবিক করতে দরকার আইন আইন মানা, আইনের প্রতি শ্রদ্ধা দেখানো এবং আইন নিজের হাতে তুলে না নেওয়া। এবং যেহেতু পুলিশ দ্বারাই জনগণের বন্ধু পুলিশ হবে, এরকম পুলিশের ভিতর থেকেও সৃষ্টি করা, আবার এই পুলিশ যাতে নির্বিঘ্নে কাজ করতে পারে সেই সেই বিষয়ে এই সকলে মিলে সহযোগিতা করা। আর পুলিশের কার্যক্রমে যদি পুলিশ কোনো সেখানে ব্যত্যয় করে বা পুলিশ তার যে সাধারণ বিষয় সেটি না করে, তার আচরণগত সমস্যা থাকে, তার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, সেটি তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অভিযোগের মাধ্যমে জানানো হবে, এমন পদক্ষেপ নেওয়া উচিত। এবং পুলিশকে প্রয়োজন বোধে তো দেশে আইন আদালত রয়েছে, পুলিশ যদি আমাদেরকে হয়রানি করে, মিথ্যা হয়রানি করে, তাহলে তার বিরুদ্ধে আমরা প্রয়োজন বোধে মামলায় যাব, কিন্তু আইন নিজের হাতে তুলে নিব না। যদি আমরা এই পুলিশের সাথে এই আচরণ করি তাহলে কিন্তু আমাদের দেশে স্বাভাবিক পরিস্থিতি থাকবে না, আইন শৃঙ্খলা ভেঙে পড়বে, এই চোর বাটপার এই ছিনতাইকারীরা রাজত্ব তৈরি করবে, তাহলে কিন্তু সকলের জন্যই সেটি মুশকিল হয়ে যাবে। আমরা এই পুলিশ তার স্বাভাবিক অবস্থায় ফিরে আসুক সেই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।